আওয়ামী লীগের অন্ততপক্ষে এই সমাজে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতির হাল ধরতে পারে 100 লোক আছেন, যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই, যাদের বিরুদ্ধে কোনো জনরোষ নেই, কিচ্ছু নেই। এবং এখনো পর্যন্ত বাংলাদেশের রাজনীতির অঙ্গনে সৎ মানুষের যদি তালিকা করা হয়, সেই তালিকার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই আওয়ামী লীগের মধ্যে এখনো আছে এবং তারা সবাই এমপি। আমি অন্ততপক্ষে 20 থেকে 25 জন লোকের নাম বলবো। আচ্ছা, আপনি ধরুন মহান মুক্তিযুদ্ধের সে বিশাল ব্যক্তিত্ব মেজর রফিক, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি কোথায়? তাকে কেন সামনে আনা হচ্ছে না? তাকে তো আমরা দেখছি না। ওই যে উত্তরবঙ্গের শহীদুজ্জামান সরকার ছিলেন মন্ত্রী, তিনি যদি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলেন এই শহরে, সমস্যাটা কি বলেন? কিংবা ধরুন আমাদের সেই যে জয়া সেনগুপ্ত, সুরঞ্জিত সেনগুপ্তের স্ত্রী জয়া সেনগুপ্তা, তিনি যদি কথা বলেন, সমস্যা কি? আব্দুস সামাদ আজাদ সাহেবের ছেলে মাহমুদুস সামাদ, উনি যদি কথা বলেন, সমস্যা কোথায়? এরা তো কখনো কোনো দুর্নীতি করেননি। আপনি হবিগঞ্জের আব্দুল মজিদ সাহেব ছিলেন সাবেক সংসদ সদস্য, তিনি যদি কথা বলেন, সমস্যা কোথায়? এই যে ঢাকার কাছাকাছি মুরাদজং, সাভারের মুরাদজং, তরুণদের মধ্যে তরুণ নেতা মুরাদজং, আচ্ছা বলেন তো মুরাদজং যদি কথা বলেন, সমস্যা কোথায়? Where is the problem? কি তারা কি করেছেন এই সমাজে? এরকম অন্তত পক্ষে আমি 100 লোকের নাম বলতে পারবো যারা সমাজে যদি এইভাবে ঘোরাফেরা করেন এই সমাজে, তাহলে বিএনপি রাজনীতি যে আছে সেটার মূল্যায়ন হবে, জামাতের রাজনীতি গুরুত্ব পাবে। কিন্তু এখন এই তেলাপোকা, পিঁপড়া, বনের দাতাল শুয়োর, এই শব্দগুলো কবিতার ভাষায় যেভাবে রাজনীতিতে চলে এসেছে, যদি যোগ্য লোক না থাকেন, বিএনপির মধ্যে থেকে যদি আপনার যারা জ্ঞানী গুণী সম্ভ্রান্ত সেই লোকগুলো যদি সামনে এগিয়ে না আসেন, জামাতের মধ্যে যারা শিক্ষিত সম্ভ্রান্ত লোকজন যদি তারা এগিয়ে না আসেন, তাহলে বারবার কি হবে? ওই যে জামাতের নাসিরের নাম আসবে। তো নাসির তো জামাতের মূল ফ্যাক্টর না, কেন ডক্টর মাসুদের নাম এগিয়ে আসছে না? হামিদুর রহমান আজাদকে কেন দেখা যাচ্ছে না জামাতের? কিংবা এটিএম আজহার কেন, মানে যেখানে সুইডেন আসলাম বের হয়ে গেলেন, সেখানে এটিএম আজহার সাহেব কেন এখনো বের হতে পারলেন না? এই জিনিসগুলো আলোচনা করতে হবে। এর ফলে কি হচ্ছে, আমাদের যে রাজনীতির যে সংকট, সেই সংকটগুলো মানে ডে বাই ডে বেড়ে যাচ্ছে।
অর্থনীতি, রাজনীতি। এবার আপনি চিন্তা করুন সংস্কৃতি নিয়ে। আচ্ছা, এত বড় একটা বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবকে নিয়ে একটা গান রচিত হলো না, একটা নাটক রচিত হলো না, একটা সিনেমা এখন পর্যন্ত তৈরি হলো না, 4 মাস হয়ে গেল। আপনি দেখেন মহান মুক্তিযুদ্ধের আগে পরে কত গান, কত স্লোগান। এখন এই যে একটি বিপ্লব, এত বড় বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করার জন্য কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড নেই। এখন আমরা 420 খ্যাত সেই মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে তাকে 840 বানানোর দায়িত্ব দেওয়া হয়েছে। বোঝার চেষ্টা করুন, একটা লোক যত মেধাবী হোক না কেন, সে নাকি ম্যাট্রিক পাশ করেছে, অনলি এসএসসি পাশ করেছে, এবং he is mostly famous for his wife Tisha. এখন তিশাকে যদি আপনি ধরেন বাংলাদেশের এই মুহূর্তে সংস্কৃতির রোল মডেল, কিন্তু এই বাংলাতে একসময় সংস্কৃতি বলতে খান আতাউর রহমানকে বোঝানো হতো। এই বাংলায় সংস্কৃতির রোল মডেল বলতে এহতেশামকে বোঝানো হতো, নায়ক বলতে রাজ্জাককে বোঝানো হতো, এই বাংলায় গীতিকার বলতে সৈয়দ শামসুল হককে বোঝানো হতো, গাজী মাজহারুল আনোয়ারকে বোঝানো হতো। আচ্ছা, এখন এই মানুষগুলোর সঙ্গে ফারুকীকে আপনি বসান, কথা বলান, ফারুকীর কে আপনি আমাদের এই অঙ্গনে এখনো যারা জীবিত আছেন, যারা সংস্কৃতি নিয়ে কাজ করছেন, সাহিত্য নিয়ে কাজ করছেন, আচ্ছা আপনি ইমদাদুল হক মিলন তো এখনো জীবিত আছেন, তাই না? আপনি ডাক্তার জাফর ইকবাল, আপনি তাকে যতই ট্যাগ দেন না কেন, ডক্টর মুনতাসির মামুনকে আপনি যতই ট্যাগ দেন না কেন, তারা তো এখনো জীবিত আছেন। এই যে বিএনপির যে সমস্ত লোকজন আছেন, বিএনপির মধ্যে তো অনেক নাম করা লোকজন আছেন, তো তাদের সঙ্গে আসলে এখানে কি মোস্তফা ফারুকী বা তিশা যায় বলেন তো? এটি কি হয়? ফলে সাহিত্য হচ্ছে না, সংস্কৃতি হচ্ছে না, আকাল। কৃষির কথা চিন্তা করেন, আমাদের দেশটা এখনো বেঁচে আছে কৃষির উপর নির্ভর করে। এই কৃষি মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয় কে চালাচ্ছে এই 4 মাসে? অর্থাৎ আমাদের বছরে এখন 4টি পর্ব যায়, আমরা বছরে 4টি ফসল উৎপন্ন করি, খাদ্যশস্য থেকে শুরু করে তরি তরকারি, আনাজ থেকে শুরু করে মাল মশলা যা কিছু আছে। এই যে 4 মাস হয়ে গেল, এই 4 মাসের মধ্যে কৃষির অবস্থা কি, যেটি আমাদের জিডিপিতে আমাদের বেঁচে থাকার জন্য স্ট্যাবিলিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা কয়জন এই খাদ্য মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা আছেন, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অবস্থা কি?
আপনারা কি জানেন? মানে এই যে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে খুব লাফালাফি করছি, এইগুলো দেশ ঠিক রাখতেছে না, দেশ ঠিক রাখছে খাদ্য মন্ত্রণালয়, প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তো এই যে প্রাণী সম্পদ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, তারপরে কৃষি মন্ত্রণালয়, এদের অবস্থাটা কি বলেন তো? আপনাদের যদি এদের কাউকে জিজ্ঞেস করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বাংলাদেশে কয়টা হাঁসের খামার আছে, কয়টি মহিষ প্রজনন কেন্দ্র আছে, ওনাকে একটু জিজ্ঞাসা করেন তো উনি বলতে পারেন কিনা, বা ওনার যারা মুখপাত্র আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করেন তো বাংলাদেশের যে ছাগল প্রজনন কেন্দ্র কয়টা আছে, কোথায় আছে, বাংলাদেশে যে শকুন প্রজনন কেন্দ্র এটি আছে কিনা, এটা জিজ্ঞেস করে দেখেন। তো কাজেই আমরা কি করছি? যারা দেশ চালাচ্ছে, যারা সবকিছু করছে, তারা কি দেশ চালানোর উপযুক্ত? তারা কি এই জিনিসগুলো জানেন? তারা কি অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন? এই যে এক যুবক ছেলেকে সবচেয়ে বড় মন্ত্রণালয় দেওয়া হয়েছে LGRD, উনি কি বলতে পারবেন যে বাংলাদেশে এই মন্ত্রণালয়ের আন্ডারে কত মাইল, কত কিলোমিটার ব্রিজ আছে, কত কিলোমিটার কালভার্ট আছে? জিজ্ঞেস করেন তো, ও মুখস্থ করবে। 7 দিন তাকে সময় দিবেন, 7 দিন সময় দেওয়ার পর তাকে জিজ্ঞেস করেন, দেখবেন সব ভুলে গেছে। কত কিলোমিটার গ্রামীণ রাস্তা আছে, কত কিলোমিটার ইন্টারকানেক্টিং সড়ক রয়েছে। ওকে একটু জিজ্ঞাসা করেন যে গ্রামের 20 ফিট বাই, মানে পাশে 20 ফিট প্রশস্ত একটি কাঁচা রাস্তা তৈরি করতে কত টাকা খরচ যায় LGRDর, পাকা রাস্তা করতে কত টাকা খরচ যায়, 3 টনের একটা ট্রাক চলাচল হয় এরকম রাস্তা করতে কত টাকা খরচ যায়, 5 টনের ট্রাক যাইতে পারে এরকম রাস্তা করতে কয় টাকা খরচ যায়। এই কথা একটু এই LGRD যাকে দায়িত্ব দিয়েছেন জিজ্ঞাসা করেন। ও ওখানে বসে লেভেন চুষ, সারাদিন বসে বসে ফিডার খাওয়া আর লেভেন চুষ ছাড়া খাওয়া ছাড়া ওর অন্য কোনো কাজ নাই। ওখানে কাজ করতে হলে মেধা লাগে, যোগ্যতা লাগে, রাজনৈতিক গুণাবলী লাগে, এগুলো বললে হবে না। তথ্য মন্ত্রণালয় দেয়া হয়েছে এক যুবককে, যেখানে যাকে বলা হয় চতুর্থ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্র, যারা প্রথম আলোর মতিউর রহমানকে চালাবেন যে মন্ত্রণালয়, ডেইলি স্টারকে চালাবেন যে মন্ত্রণালয়, এই আমাদের মতো লোককে প্রমোট করবেন। ওই যুবক কোনো দিন কোনো পত্রিকাতে দুই কলম লিখেছেন? ও কি বাংলা ভাষা সাহিত্য তদ্ভব তৎসম শব্দ সম্পর্কে জানেন?
সে কি জানেন যে বাংলা ভাষার সঙ্গে ফার্সি ভাষার কি সম্পর্ক? ও কি জানেন যে ফার্সি বাংলাদেশে কিভাবে এলো? ফার্সির সাথে সংস্কৃতির মিলটা কি? ইংরেজি কিভাবে এখানে ঢুকে গেল? সে কি করে তথ্য মন্ত্রণালয় চালাবে? তো এই যে অবস্থা, কোথায় যাচ্ছি, কি করছি, মনে হচ্ছে যে আমি জাহান্নামের মধ্যে বসে পুষ্পের হাসি হাসছি।